হ্যালো ফ্রেন্ডস, আমি স্বপ্না আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। তো আমি এই সুযোগে আমি আমার হাতের কাজগুলোও সেরে নিই। অফ ক্যামেরায় আমি আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। তো এখন এই যে মেয়ের রুমগুলো একটু গুছিয়ে নিলাম। এই কর্নারটা আগে একরকম ছিল, এখন কিন্তু আমি একটা নতুন লুক দিয়েছি, কারণ সবসময় একই একই রকমভাবে মানে রাখাটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো আমি যখন একটু সুযোগ পাই তখনই কিন্তু আমি আমার বাসার যে কর্নারগুলো আছে সেগুলো কিন্তু আমি গোছানোর চেষ্টা করি। আসলে আমার কাছে মাঝে মধ্যে একটু লুকটা চেঞ্জ করলে ভালোই লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমি আসলে এইসব ছোটো ছোটো কাজে অনেক তৃপ্তি পাই, তো আমি এগুলো করি। তো আমি কিন্তু এই যে একটু স্বামী কাবাব বানিয়েছিলাম, সে সেগুলো বানিয়ে আমি ডিবে রেখেছিলাম, এখন সেগুলোই উঠে নিচ্ছি। তো আজকে আমার জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের ম্যারেজ ডে, জানুয়ারির পঁচিশ তারিখ, আমাদের বিবাহবার্ষিকী। তো আলহামদুলিল্লাহ সুখে দুঃখে আজ দেখতে দেখতে উনিশটা বছর আমি আমার হাজব্যান্ডের সাথে কাটিয়ে দিলাম। তো সংসার জীবনে তো অনেক কিছুই হয়, শুধু যে আমার সাথে হয় তা না, প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না এগুলো তো থাকবে। তো সব কিছু কিন্তু আমাদের ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। আর আপনি যদি ধৈর্য ধারণ না করতে পারেন তাহলে কিন্তু কোনো কিছুতে আপনার স্বস্তি আসবে না। সব কিছুতে মানে ধৈর্যটা থাকা খুবই দরকার, বিশেষ করে সংসার জীবনে তো আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে যদি আপনি খুবই মানে গরম মাথায় বা রাগে রাগের সময় যদি সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু এই পরে কিন্তু আবার মানে ভাব ভাবতে গেলে খুবই খারাপ লাগে যে কেন এই সিদ্ধান্ত নিলাম, আগে আরও চিন্তা করা উচিত ছিল। আসলে আমি যেটা মনে করি, আমরা তো নারীরা, নারীদের কিন্তু অনেক ধৈর্য ধারণ করতে হয়। কারণ এটা আমার মার থেকে মানে জানা। আমার মাও কোনো কিছু হলে আসলে সবসময় উনি আমাকে বোঝাতেন যে না, যা যাই কিছু হোক না কেন সব ধৈর্য ধারণ করো, একদিন কিন্তু তুমি তোমার জীবনে সুদিন অবশ্যই আসবে। আসলে এটা আমি আমার জীবন থেকে বলছি, কারণ আমার লাইফে অনেক কিছু আমি পার করেছি। যেমন ছিল সুখ, তেমনিভাবে দুঃখ কম ছিল না। তারপরও আমি কিন্তু আমি হারিনি, অনেক ধৈর্য ধারণ করেছি যে একদিন না একদিন আসলে দুঃখ হাজার হলে সুখ কিন্তু আমার জীবনে আসবেই আসবে। এখন আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি আমার স্বামী সন্তান নিয়ে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। যতটুকুই আছে, যা কিছু আছে তাই নিয়ে কিন্তু আমি আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া জানাই। কারণ মানুষের তো চাহিদার কোনো শেষ নেই, কিন্তু আপনার কাছে যতটুকু আছে ততটুকুর উপরে যদি আপনি শুক্রিয়া আদায় করেন তাহলে কিন্তু মন থেকে আপনি অনেক ভালো থাকবেন। আর যদি সবসময় সব কিছুতেই যদি মানে একটা হতাশা ভাব থাকে যে না এটা ওনার এটা আছে আমার কেন নাই, হ্যাঁ এগুলো যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনও সুখী হবেন না। আর যদি যা আছে তাই নিয়ে যদি আপনি মানে মনের দিক দিয়ে শান্তি থাকেন তাহলে এটাই কিন্তু বেটার হবে। কারণ আল্লাহ কিন্তু সবাইকে সব দিক দিয়ে সব কিছু পরিপূর্ণ রাখে নাই, একদিক না একদিকে গ্যাপ রেখেছে। কারণ আল্লাহকে জানার জন্য, চেনার জন্য সব দিকে যদি আপনি পরিপূর্ণ পান তাহলে তো আল্লাহর কথা ভুলে যাবেন। সেই জন্য আসলে এই গ্যাপটা রাখা। আর আমি কিন্তু আপনাদের সাথে কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু আজকে আমাদের ম্যারেজ ডে, তো একটু ভালো মন্দ তো রান্নাবান্না করতেই হবে। কারণ আমি তো কারণ রান্নাবান্না করতে অনেক পছন্দ করি, আর আমার পরিবারকে এসব করে খাওয়াতেও কিন্তু আমি অনেক পছন্দ করি। আসলে এবারে আমি কাউকে দাওয়াত করিনি, গতবার তো আমি আমার বোনেরা ছিল, তো ওদের সাথে আমি অনেক মজা করে ম্যারেজ ডে কাটিয়েছিলাম। এবার আসলে আমার বোনের যেহেতু ছেলে হয়েছে আর অনেক দূর, সেই জন্যে আর ঘরে ঘরোয়াভাবে আমি সুন্দর মতো আমার আয়োজনটা করেছি। আমি আসলে আজকে তেহারিটা রান্না করব আর মিষ্টি বানাবো, আর আমাদের এই যে কলা পিঠা বলে যে সেগুলো কিন্তু আমি বানাবো। তো মিষ্টিটা আমি যেভাবে বানাই, আসলে সুজি দুধের মধ্যে সুজি দিয়ে আমি সুন্দর করে জাল দিয়ে তারপরে একটু চিনি দিয়েছিলাম আর ঘি দিয়ে সুন্দর করে যে মিষ্টি আকারে আমি কালো জাম বানাবো যে সেটাই দিয়ে দিলাম। এভাবে মিষ্টি বানালে কিন্তু নরম হয়, কোনো শক্ত হওয়ার চান্স থাকে না। আর যদি একটু ডিম আর সুজি দিয়ে বানানো যায় অনেক সময় শক্ত থেকে যায়, তাই এইভাবে বানানো। আর আমি সরিষা সয়াবিন তেল মিশ করেই বানাচ্ছি, কারণ এটা কিন্তু স্বাস্থ্যকর সেই জন্যে, আর অনেক মজা লাগে। আপনারা চাইলে সয়াবিন তেলও করতে পারেন। তো এটা আমি একদম লো লো ফ্লেমে সুন্দর করে মিষ্টিগুলা ভাজ ভেজে নিব সময় নিয়ে, কারণ যদি আপনি একটু তাড়া দেন তাহলে কিন্তু হবে না।
আমার মিষ্টিগুলো কিন্তু অনেক ভালো হয়েছিল। আর যেহেতু ম্যারেজ ডে ম্যারেজ ডে উপলক্ষে তো ওই যে মাংসগুলো কষা কষাতে হবে, আমি কিন্তু এটা কিন্তু ম্যারেজ ডের আগের দিন রাতের বেলা আমি মাংসগুলো কষিয়ে রেখেছিলাম। আর এটার মধ্যে আমি আদা রসুন বাটা, ধনে জিরা, তারপর বাদাম বাটা, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সব কাটা পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে আমি হাতে মেখে এটাকে কষিয়ে নেব। যেহেতু তেহেরি রান্না করব তো এটার মধ্যে তো ঝোল থাকলে ভালো লাগবে না। সুন্দর করে মাংসগুলা কষিয়ে নেওয়ার পর আমি তো রান্নাটা করে ফেলবো। তো আমার বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা তারা চাইলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর ভিডিওর মধ্যে কোনো শব্দ ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো আগে থেকে মাংসগুলো যদি কষিয়ে রাখা যায় তাহলে কিন্তু তরকারি রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়। তো চাইলে আপনারা এভাবে দেখতে পারেন। আর আমি যে তেহারিটা রান্না করেছিলাম অনেক মজা হয়েছিল। আর তেহারি রান্নাটা তো একদম পরিপূর্ণভাবে সরিষার তেল দিয়ে কিন্তু করতে হয়, আর সয়াবিন তেল দিয়ে কিন্তু হবে না। তো আপনারা কে কেমন আছেন? এখন তো অনেক শীত পড়ছে, শীতের মধ্যে কিন্তু আসলে এখন অনেক মানুষই মারা যাচ্ছে। তো আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ ঠান্ডা তো অনেক অনেক প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই যে আমি কিন্তু তেহারি রান্না করব, সেজন্য ভাবলাম যে আমি একটু দেখে আমি কিভাবে রান্না করি। তো সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব।
এখন একটু লবণ দিয়ে দিলাম, কারণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয় সেজন্য দিয়ে দিলাম। পরে লবণ লাগলে আবার দিয়ে দিব। আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা।
তারিখ আছে।
মশলাগুলো আসলে আপনারা পরিমাণে বেশি হলে বেশি দিবেন আর কম হলে কম দিবেন, এটা আপনাদের আইডিয়া অনুযায়ী দিলেই হবে। তো সুন্দর করে আমি এগুলা কষিয়ে নেব একটু মাংসের মশলা। আসলে তেহারিটা আমি আমার মতো করেই রান্না করছি, কারণ নিজের মতো করে রান্না করলে আসলে অন্যরকম মজা লাগে। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়ি ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ পেস্ট আছে যে সেইটাই দিয়ে দিব, বাটা আর কি, এটা দিয়ে দিব। আর একটু এলাচি গুঁড়োও দিয়েছিলাম আমি, যেহেতু এলাচিটা আমি কম দিয়েছি তো একটু আর ভালো ফ্লেভারের জন্য তো দিয়ে দিলাম। আর একটু চিনিও দিব, চিনি দিলে যে চিনি দিয়ে দিলাম, চিনি দিলে একটু কালারটা ভালো আসে আর খেতেও কিন্তু মজা লাগে। এটা আসলে আমার, আমি যেভাবে এটা নিজে থেকেই দিই, কারণ এভাবে আমি এর আগেও রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল। এই যে মরিচগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। কোনো কিছু জানার থাকলেও আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। যে আমি কিন্তু আগে থেকে চাউলগুলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ভালোভাবে এগুলাকে নাড়াচাড়া করে আমি যখন চাল চালটা একটু ভাজ ভাজি মানে গায়ের ভিতরে কোনো পানি থাকবে না, শুকনো হবে, তখন কিন্তু গরম পানি দিয়ে দিয়ে দিতে হবে।
ভালোভাবে এগুলো আমি সুন্দর করে ভেজে নিব। চাল চালটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু আপনার এই তেহারি বলেন বিরিয়ানি বলেন সুন্দর মতো হয়ে যায়। আর যদি চালটা যদি আপনি ভালোভাবে না ভাজেন তাহলে কিন্তু এটা নরম হবে, খেতেও ভালো লাগবে না, আর কোনো ঘ্রাণও হয় না। আসলে একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা পারবেন। আসলে রান্না তো সবাই করে, এক একজন এক এক রকম করে। আমি আমার মতো করেই করি, কারণ আমি আমার মতো করে যে রান্নাগুলো করি আসলে অনেক ভালো হয়, খারাপ হয় না। হয়তো আপনারা বলবেন যে না, মানে নিজের প্রশংসা নিজেই করে, কিন্তু না, সেটা না। আমার যারা যারা আমার হাতে রান্না খায় তারা তারা সবাই আমার প্রশংসা করে। আর একটু আমি যে ডিপ ফ্রিজে ডাবলি রেখেছিলাম সেগুলাই দিয়ে দিলাম। ডাবলি বেশি দিব না, অল্প দিয়ে দিলাম, যেহেতু ছিল, না দিলেও চলে। এটা কিন্তু আমার মন গড়া মতোই রান্না, তেহারিতে এগুলো দেয় না, কিন্তু আমি দিলাম। ওই যে আগে থেকে বললাম যে এটা আমার, আমি নিজের স্টাইলে রান্না করেছি। আর এই যে আলু, যে আলু কিন্তু দিয়েছি, আলুটা একটু ভাজি করে দিয়েছিলাম, যেহেতু ছিল আর আলু আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে সেই জন্য দেওয়া। আর কিন্তু তেহারিতে কিন্তু বাদাম বাটা দেয় না, আমি কিন্তু বাদাম বাটাটাও দিয়েছিলাম শুধু একটু মজা হওয়ার জন্য। আর কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি স্বামী কাবাবগুলো যে রেডি করেছিলাম সেগুলো ভেজে নেব, কারণ বিরিয়ানির সাথে স্বামী কাবাব হলে কিন্তু ভালো লাগে। আর ভেবেছিলাম যে আমি একটু চাইনিজ করব, কিন্তু আমার ঘরে পেঁপে ছিল না, তাই করতে পারিনি। আর মাছের তরকারি ছিল যে সেগুলো দিয়ে, আর যেহেতু কাবাব ছিল, সালাদ ছিল, ওগুলো দিয়ে আমাদের খাওয়াটা আমরা সেরে নিয়েছি। এই যে আমার তেহারি রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে খাওয়ার জন্য প্রস্তুত। আজকে যেহেতু ম্যারেজ ডে, তো আমি আমার হাজব্যান্ড একটু শাড়ি পরে।